নমস্কার বন্ধুরা, স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে নিয়ে চলে এসেছি লাউ দিয়ে আরেকটি দুর্দান্ত রেসিপি। বন্ধুরা, আমরা তো লাউ দিয়ে অনেকেই অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছি। আজকে যে আমি রেসিপিটা বানাবো একদমই অন্য স্বাদের রেসিপি। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকে আমি কি রেসিপিটা বানাতে চলেছি লাউ দিয়ে। বন্ধুরা, লাউ দিয়ে আমি কি রেসিপি বানাচ্ছি দেখতে গেলে জানতে গেলে কিন্তু চোখ রাখতে হবে, একটুও স্কিপ করে বেরিয়ে যাবেন না। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়ে দিলাম দেড়শো গ্রামের মতো মুগের ডাল। মুগের ডালটাকে ভালো করে এইভাবে শুকনো খোলায় ভেজে নেবো। আগে কিন্তু আমি ধোবো না, শুকনো ডালটাকেই এইভাবে ভেজে নেব। দেখুন আমি এখানে আবার ভাজাটা হয়ে যেতে একটু লালচে লালচে মতো হয়ে গেছে, জল দিয়ে দিলাম। দিয়ে খুন্তির সাহায্যে এইভাবে দুবার তিনবার ধুয়ে নেব, নোংরাটাকে ফেলে দেব। তারপর পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। ডালটা এবার সেদ্ধ হতে থাকুক। কিছুক্ষণ বাদে ফিরে এলাম। দেখুন ডালটা একটু দানা দানা মতো হয়ে সিদ্ধ হয়েছে। এবার যে সরু সরু করে লাউটাকে কেটে রেখেছিলাম, হ্যাঁ বন্ধুরা, দেড়শো গ্রাম ডালে কিন্তু আমি একটা লাউয়ের চার টুকরোর এক টুকরো দিয়েছি। আর এটাকে খুবই আলু ভাজা যেরকম আমরা কাটি এইভাবে সরু সরু করে কাটতে হবে। লাউটা কিন্তু কচি হওয়া দরকার। এবার নেড়ে চেড়ে দিয়ে চাপা দিয়ে দিলাম। কিছুক্ষণ বাদে এসে দেখাচ্ছি, দেখুন লাউটা আমার ডালের সাথে কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখুন আর একটুখানি সিদ্ধ হবে, এখনও কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়নি। দেখুন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুক্ষণ বাদে আবারও ফিরে এলাম, দেখাচ্ছি দেখুন আমার লাউ ডাল দুটোই কিন্তু সুন্দরভাবে একসাথে সিদ্ধ হয়ে গেছে। ওটাকে আমি আলাদা একটা পাত্রে ঢেলে রেখে দিলাম। দিয়ে কড়াটা ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম অল্প করে তেল, যেটা ডালটা একটা সম্বরণের জন্য লাগে সেইটুখানি তেল, বেশি না। এখানে আমি ডালটা ফোড়নের জন্য দুটো শুকনো লঙ্কা, একটা তেজপাতাকে মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। আর লঙ্কাগুলোকে খুন্তির সাহায্যে এইভাবে কেটে দিলাম দু আধখানা করে, তবেই ডালের একটা কিন্তু সুন্দর টেস্ট আসবে। আর যেই লঙ্কা তেজপাতাটা ভাজা হয়ে গেল, ফোড়নে দিয়ে দিলাম আর একটুখানি জিরে। দিয়ে ওটাকে ভালো করে তিনটে ফোড়নকে একসাথে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম সেদ্ধ লাউ আর ডালটা। দিয়ে নিয়ে এবার মশলা দিয়ে দেবো এক এক করে। অল্প করে হলুদ গুঁড়ো, বেশি হলুদ গুঁড়ো লাগবে না কিন্তু, যেরম ডাল সেরম হলুদ গুঁড়ো দিতে হবে। আর পরিমাণ মতো নুন আর অল্প দিয়ে দিলাম চিনি। যেহেতু মুগের ডাল একটু মিষ্টি মিষ্টি লাগে, আর লাউ যেহেতু একটু তো মিষ্টি লাগবে। এবার খুন্তির সাহায্যে এইভাবে একটু ঘেঁটে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে দিয়ে একটু ফুটতে দেবো। ডালটা ততক্ষণ ফুটতে থাকুক। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে স্বাদের খোঁজে উইথ বান্টির চ্যানেল থেকে এই রেসিপিগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। আবারও ফিরে আসছি রান্নার পর্বে। দেখুন আমার এখানে ডালটা কিন্তু সুন্দরভাবে ফুটে গেছে, একটা থকথকে ভাব থাকবে।
আর আমি ওটাকে নামিয়ে নিলাম। হ্যাঁ, আপনারা মনে করলে ঘিও দিতে পারেন, কিন্তু লাউ তো একটু ঠান্ডা ঠান্ডা খাবো বলে ওই জন্য ডালেতে কিন্তু ঘিটা দিলাম না। আপনারা ভাতে দিয়ে খেতে পারেন, ভাতটা যদি অবশ্যই গরম থাকে। দেখুন, আমি একটা এখানে পাত্রে ঢেলে দিয়েছি, কতটা সুন্দর লাগছে দেখতে, আর ভাতের সাথে খেতেও কিন্তু অপূর্ব লাগবে। রেসিপিটার নাম হলো লাউ দিয়ে মিষ্টি মিষ্টি মুগের ডাল। যেসব নতুন বন্ধুরা ইউটিউব থেকে আমার চ্যানেলের রেসিপিগুলো দেখছেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটাকে ফলো করে দেবেন আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের রেসিপিটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন।